Offbeat দার্জিলিংয়ের পথে চলতে গিয়ে পাহাড়ের কোলে মেঘের আলিঙ্গনে হারিয়ে যায় মন, যেন প্রকৃতির এক অমলিন ক্যানভাস। দার্জিলিংয়ের অলিগলি আর অজানা পথের মোড়ে অপেক্ষা করে নতুন গল্প, যেখানে প্রকৃতি আর মানুষের মেলবন্ধনে জীবনের নতুন রং খুঁজে পাই আমরা। সকলকে কোলবং জার্নির পার্ট ওয়ানে স্বাগত এবং সেই সঙ্গে জানাবো শিলিগুড়িতে ঠিক এত সুন্দর একটা রুমে মাত্র দুশো টাকায় তোমরা কী করে থাকতে পারবে। এত সুন্দর ড্রয়িং রুম, এত সুন্দর কিচেন, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো শুরু করি।
তো ব্যাগ নিয়ে কিন্তু রেডি আমি। আজকে একটা দারুণ এক্সপিরিয়েন্স এবং একটা দারুণ দিন হতে চলেছে এবং তোমাদের সাথে শেয়ার করব আজকে আলটিমেটলি কোথায় যাচ্ছি। সো অলরেডি প্যাকিং রেডি, সমস্ত কিছু রেডি, একটু পরে।
কথায় বলে বৃষ্টি পড়লে নাকি সব কিছুই শুভ হয়। তো আমাদের জার্নির শুরুতেও ঠিক এরকম করেই ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, সেই জন্যই বাড়ির সামনে কিছুটা সময় আমাদের দাঁড়াতে হয়েছিল। সেই সময়টুকু পেয়ে বাইকটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছিলাম যাতে সব কিছু প্যাকিং ঠিকঠাক হয়ে যায়। হ্যাঁ, আজকে আমরা বাইক করে প্রথম গন্তব্যস্থল শিলিগুড়িতে যাচ্ছি এবং তোমাদের শেয়ার করবো শিলিগুড়িতে কী করে সস্তায় থাকবে। পাহাড় ঘুরতে গেলে শিলিগুড়ি তো যেতেই হবে।
তো আমরা এখন ফুল ফিলে রেডি, আর এই হচ্ছে বাইক, ঠিক আছে? আর এই হচ্ছে বাইরে বৃষ্টির অবস্থা, একেবারেই যাকে বলে, কিন্তু কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যেই বেরোতে হচ্ছে আমাদেরকে। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশন।
বৃষ্টি মাথায় বেরিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে দেখি বৃষ্টি নেই এবং সেই জায়গাটা ছিল খাগড়াবাড়ি। পেট্রোল পাম্পে তেল ভরে একেবারে গিয়ে পৌঁছলাম ফালাকাটা, এক ঘন্টার জার্নি শেষে। এবং আমাদের সঙ্গে আরও যে বাকিরা আছে তাদের মধ্যে তিনজন যাচ্ছে বাসে এবং একজন আমাদের সাথে বাইক নিয়েই কিন্তু যুক্ত হয়েছে। তারপরেই শুরু হয়ে গেল আমাদের সবথেকে সুন্দর জার্নি শিলিগুড়ি অবধি। এবং সামনে যে বাসটা দেখা যাচ্ছে সেখানেই বাকি তিনজন কিন্তু বসে আছে এবং তাদের সঙ্গে আমাদের মিট হবে একেবারে শিলিগুড়িতে। বৃষ্টির দিন হবে আর এদিকে চা খাবো না, এটা কিন্তু কখনো হয় না। তো বৃষ্টিতে চা না খেলে যেন বৃষ্টির মজাটাই নষ্ট হয়ে যায়। তো একেবারে ফালাকাটা বাস স্ট্যান্ডে নেমে সর্বপ্রথম যে জিনিসটার খোঁজ করছিলাম সেটা হলো চা। চাটা খেয়েই শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা। প্রথমে তো বৃষ্টি ছিল না, কিন্তু রাস্তায় অবশ্যই বৃষ্টি পেয়েছি। এত সুন্দর রাতের শহর এবং সামনে যে বাসটা দেখছো সেটাতেই কিন্তু ওরা আছে। একেবারেই ঘুটঘুটে অন্ধকার এবং শুধুমাত্র গাড়ির সুন্দর সুন্দর লাইট, আমাদের গাড়ির হেডলাইটের আলো, এগুলো নিয়েই কিন্তু টুকটুক করে শিলিগুড়ির পথে পৌঁছে যাচ্ছিলাম। এবং যেটা বলা সেটাই কাজ, আবারও সেই বৃষ্টি। না, আমরা রেইনকোট পরেই কিন্তু চলে গিয়েছি যাতে পথে বৃষ্টি পেলেও কোনো অসুবিধা না হয়। একটা একটা করে স্টপেজ পার হচ্ছিল আর শুধুমাত্র আশা করছিলাম যে কখন পৌঁছবো। ঠিক ময়নাগুড়ি বাইপাসটা পার করে ফেললাম এরপরে সুন্দর সুন্দর রাতের আলোয় সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে দেখতে, গাড়ি দেখতে দেখতে এক এক করে জায়গা পার করছিলাম। দেখো এখন উপরে দেখাচ্ছে শিলিগুড়ি আরও পঁচাশি কিলোমিটার, মানে অনেকটা রাস্তাই কিন্তু পার করতে হবে। তার মাঝে কত অজানা নাম এবং কিছু কিছু নাম শুনলে খুবই হাসি পায়। যে টোলগেটটা দেখলে সেই টোলগেটটার নাম ছিল হুসলুর ডাঙ্গা। এরকম অনেক কিন্তু নাম পেয়েছি আমরা, যেগুলো একেবারেই, আমি তো শিলিগুড়ি অনেকবার গেছি কিন্তু আমার কোনোদিন চোখে পড়েনি, এবার প্রথম চোখে পড়লো। হঠাৎ করে বাইক স্টার্ট নেওয়া বন্ধ করে দেয় এবং আমরা রেস্ট নেওয়ার জন্য গাড়িটার কী হয়েছে সেটা দেখার জন্য একটা জায়গায় দাঁড়িয়ে যাই এবং এই জায়গাটা হচ্ছে পিকাটুলির মোড় এবং এই মোড়টা নিয়ে কিন্তু একটা গানও আছে, তোমরা আশা করি নিশ্চয়ই বুঝেই গেছো আমি ঠিক কোন গানটার কথা বলছি। তো অল্প অল্প করে এগোচ্ছিলাম এবং আমার হাতের বাঁ পাশে যে রাস্তাটা দেখছো, যেটা আমি দেখাচ্ছি, সেটা কিন্তু ডিরেক্ট জল্পেশ মন্দিরে যায়। শিলিগুড়ি যাওয়ার পথেই কিন্তু জল্পেশ মন্দিরের রাস্তা, সেই বিখ্যাত শিবের মন্দির। এবং রাস্তায় দেখো অলরেডি বিদ্যুৎ চমকাচ্ছিল, কিছুটা ভয় লাগছিল, কিন্তু তবে সেটা কিছুক্ষণ পরেই আবার বন্ধ হয়ে যায়। কথায় বলে না, রাস্তা পেরোতে গেলে যত এগিয়ে যাওয়া হয় তত আস্তে আস্তে কিন্তু বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয় এবং এক এক জায়গায় এক এক রকম জলবায়ু। এই জায়গাটাতে আমরা একটু দাঁড়িয়েছিলাম এবং দেখলাম সামনেই একটা দোকান আছে, যে দোকানে আমরা একটুখানি পাঁচ মিনিট রেস্ট নেব এবং একটু চা খাবো। তো গিয়ে আমরা ওখানে চায়ের অর্ডার করলাম এবং চাটা যা সুন্দর বানিয়েছিল না, সে কথা বলার মতো নয়। একটা অসম লেভেলের স্বাদযুক্ত চা খেয়ে আবার শিলিগুড়ির পথে রওনা। প্রায় চলেই এসেছি, অনেকটা ডিস্টেন্স কাভার করে এখন প্রায় শিলিগুড়ির কাছাকাছি। তার মধ্যেই দেখো পুষ্প বৃষ্টির মতো ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা আমাদের মাথায় পড়ছে। অবশেষে পার্ট ওয়ানের প্রথম গন্তব্যস্থল শিলিগুড়িতে পৌঁছানো গেল। ওই যে পেট্রোল পাম্পটা দেখছো, ওটাই শিলিগুড়ি বাস স্ট্যান্ড এবং তার উল্টো পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং বাকি তিনজন টোটোতে উঠেছে। আমরা যাব এখন শিলিগুড়ি এসআইটি, মানে শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেই রাস্তাতে। তো সেখান থেকে এখানে বোর্ড দেখে মনটা বেশ খুশিতে নেচে উঠলো যে না, কাল দার্জিলিং যাচ্ছি। এই মোড় থেকে শিলিগুড়ি এসআইটির উদ্দেশ্যে রওনা দিতে হয়। হ্যাঁ, আমরা যেখানে থাকি, এই যে দোকানটা দেখছো শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি পার করে ঠিক এই দোকানটা থেকে মাত্র দুশো মিটার পরেই কিন্তু সেই গন্তব্যস্থল, যেখানে একদম সস্তায় তোমরা থাকতে পারবে। তো সেখানে আমরা প্রথমেই এত খিদে পেয়েছিল, সারাটা বিকাল থেকে জার্নি শুরু করে এসে পাহাড়ে যাচ্ছি, মোমো না খেলে কি আর হয়। তো সবার প্রথমেই অর্ডার করলাম মোমো, এরপর একটুখানি কফি, সমস্ত কিছু খেয়ে দিয়ে রাতের অন্ধকারে একটুখানি পথ পেরিয়ে চলে এলাম এই আন্টির বাড়িতে। আন্টির নাম দীপ্তি নোয়া এবং উনি মাত্র দুশো টাকায়, মাত্র, আবারও রিপিট করছি, মাত্র দুশো টাকায় কিন্তু রুম দিয়ে থাকেন, তাও নাকি স্টুডেন্টসদের জন্য। তো এই হচ্ছে ওনার ওপরে যাওয়ার রাস্তা এবং সবার ওপরে গিয়ে আমাদেরকে দুটো রুম দিয়েছিলেন উনি, একদম ওপরে একটা রুম এবং নিচের ফ্লোরে আর একটা রুম। তো সবার প্রথমে দেখাই যে নিচের ফ্লোরের রুমটা কেমন। চলো তোমাদের একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, এবার সমস্ত কিছু ডিটেইলে দেখাই। ওনার বাড়িঘর একেবারে বাড়ির মতো কিন্তু ব্যবস্থা, তোমরা এসে বুঝতেই পারবে না যে তোমরা কোনো ভাড়া বাড়িতে আছো নাকি কোনো মেসে আছো নাকি নিজের বাড়িতেই আছো। এবং উনি আমাদের এটাও বলেছেন রাতে যদি খিদে পায় তাহলে কিন্তু কিচেন থেকে আমরা খাবার নিয়ে খেতে পারি। এই হচ্ছে ওনার ড্রয়িং রুম এবং এই রুমে উনি আমাদের থাকার জায়গা করে দেবেন বলেছেন। আমরা দুটো রুম নিয়েছিলাম, একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য। আমাদের গ্রুপে ছিল ছজন এবং তিনজন মেয়ে এবং তিনজন ছেলে। তো এটাও দেখো বাথরুম, বাথরুমটাও ভীষণ পরিষ্কার এবং ভীষণই সুন্দর দেখতে। এবং তারপরে বলি, রুমটা তো দেখিয়েই দিলাম, আমরা তিনজন মেয়ে এই রুমে থাকবো। এই হচ্ছে আন্টি।
बहुत ही डर लगता है मुझे भी।
तब तो अंदर रहने दो, कुछ नहीं करेगा वो तो एकदम वो।
अंदर रहने। नहीं नहीं, मुझे बहुत डर लगा, इसलिए मैं पहले ही पूछा।
वो दिदीहरूलाई डर लाग्छ अरे हौ कुकुरसँग। नो, कुछ नहीं करेगा।
অত্যন্ত সুন্দর একটা কিচেন রুম এবং সেটাও একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে ওনার সুন্দরী একটা ছোট্ট প্রিটি গার্ল। তো ও এখন মাত্র সবে কলেজে উঠেছে। এবং চলো একটু তোমাদেরকে উপরের রুমটাতে ঘুরিয়ে নিয়ে আসি, যে রুমে ছেলেটা থাকবে। আর এই রুমটা অনেকটাই বড় এবং চাইলে কিন্তু এখানে ছ সাতজনও আরামসে থাকা যায়। তো এখানে তবুও আমাদের একটু ডিফারেন্স ছিল। চলো আন্টির সাথে একটু কথা বলে ডিটেলসটা শুনে নিই।
हेलो, तो आपका जो ये मेस है इसका कुछ नाम है क्या?
हाँ हाँ, ये इसका इसका ढुकुरिया बोलते हैं, ढुकुरिया।
हाँ, क्या बोलते हैं? ढुकुरिया। और यहाँ पे जो कोई भी आए वो रह सकता है क्या यहाँ पे?
हाँ, तो
आप रेंट कितना करके लेते हो?
अब two hundred.
Two hundred पर नाइट, तो सबसे कम है अगर स्टूडेंट के अलावा, स्टूडेंट के लिए।
हाँ, स्टूडेंट के लिए, स्टूडेंट के खाली स्टूडेंट
ओके ओके ओके, ठीक है। और आ, आ, कोई अगर कोई और कोई आए स्टूडेंट के अलावा
उनको तो और है ना रेट,
और देना है रेट, आप थोड़ा सा बोल दीजिए ताकि और लोगों को जानकारी थोड़ा सा हो जाए।
रेट के लिए तो खाना साना खाने से तो फाइव हंड्रेड लेते हैं ना।
हाँ, फाइव हंड्रेड, तो खाना मिला के five hundred rupees.
हाँ।
Okay, thank you.
ওনার পুরো বাড়িটা একটু ঘুরছিলাম এবং মনটা এত খুশি হয়ে গেছিলো, কারণ সারা বাড়িতে প্রায় হাজার খানেকের উপরে গাছ লাগানো রয়েছে, সবগুলো ইনডোর প্ল্যান্ট এবং প্রত্যেকটার কালেকশন অসাম। রাতের খাবারের মেনু হচ্ছে এটা: আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল, চাটনি, ওনাদের স্পেশাল ডাল্লি ইত্যাদি ইত্যাদি। আরও কত কী যে বলবো, সব কিছুই কম পড়বে।
ফোন নাম্বার তো আগেই বলেছি, তবুও আবার দেখে নিই। এই জিনিসটা উনি স্পেশালি বানিয়েছেন খাপসা, তো এখানে ওনার কিন্তু ফোন নাম্বার প্রোভাইড করা আছে। আজকে এতটুকুই থাকুক, কালকে আবার পার্ট টুতে দেখা হচ্ছে, যেখানে বাকিটুকু বলবো।
হ্যাঁ,
हाँ,
আরেকটা রুটি খায় নেই।
খাচ্ছে এটা সিকিমের
খাইতে খাইতে অনেক দেরি হবে।
আরেকটা রুটি খা আর জল খা।
স্পেশাল, এটা ওনারা নিজেরা বাড়িতে বানান।
এত রোদ উঠছে। ডিয়া।